আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি। বরাবরের মতো এবার একটি discover মোটরসাইকেল নিয়ে উপস্থিত হয়েছি। Discover 125 20-এর মডেল, 20 মডেল, 20-এর মডেল গাড়িটি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। গাড়ি কোথায় কি আছে, কেমনে আছে, কোথায় কোন স্কেচ আছে, সব কিছু ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দেব। শুরুতেই দেখাচ্ছি হেডলাইট। হেডলাইটটা ফলো করেন, হেডলাইটটা কিন্তু খুবই সুন্দর আছে। হেডলাইটের ভিতরে কোনো রকম স্কেচ নাই, কোনো রকম কোনো জায়গায় স্কেচ নাই। আপনি ফলো করেন উইনশেড, উইনশেডের ভিতরে কিন্তু এইখানে একটি স্পট আছে, এই যে আমি হাত দিয়ে দেখাই দিতেছি, দেখেন এখানে স্টিকারটা একটু ঘষা আছে, স্টিকারটা করতে হবে। আর এই পাশে কিন্তু একদম ফ্রেশ আছে, ফলো করেন, এই সাইডে কিন্তু একদম ফ্রেশ, কোনো রকম কোনো স্কেচ নাই। মাঠগাট দেখেন, মাঠগাটটা কিন্তু ভালো আছে একদম। মাঠগাটের ভিতরে কোনো জায়গায় কোনো রকম স্কেচ নাই। আপনারা ফলো করেন যে হাইড্রোলিক ডিস্ক প্লেটটা দেখেন, প্লেটটা কিন্তু খুবই সুন্দর আছে, কোনো জায়গায় কোনো রকম এখনো স্কেচ পড়ে নাই, একদম ফ্রেশ আছে। ডিস্কটা খেয়াল করেন, এই যে মাস্টার সিলিন্ডার যাকে বলে, এটা ওকে আছে। পরে আপনি দেখেন ট্যাঙ্কিটা, ট্যাঙ্কিটা কিন্তু খুবই সুন্দর আছে, কোনো রকম কোনো জায়গায় স্কেচ নাই। আপনি ফলো করেন, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন। এইখানে কিন্তু ট্যাঙ্কির এই যে এখানে আমার আঙ্গুলের মাথায় দেখেন একটু হালকা একটু রং উঠছে, এগুলা কিন্তু আমরা গাড়ি কোথায় কি আছে A to Z আপনাদেরকে দেখাবো। এই যে উপরে লোকেশনটা ফলো করেন, উপরে কিন্তু ফ্রেশ আছে, কোনো রকম কোনো জায়গায় স্কেচ নাই। মিটারটা ফলো করেন, মিটারটাও কিন্তু এই যে ফ্রেশ আছে। সেলফ স্টার্ট, এই যে স্টার্ট দিয়ে দিলাম, গাড়ি কিন্তু স্টার্টে আছে, একদম ফ্রেশ আছে, কোনো রকম কোনো সমস্যা নাই। আপনার গাড়ি কিলোমিটার এগুলো দেখতে পারবেন, ওই দেখেন জেনুইন যেটা সেটাই আছে, 23,000। ফলো করেন, এই যে 23,000 আছে গাড়িটি। আপনি দেখেন সাইড কভার, সাইড কভারটার ভিতরে কিন্তু আপনি একদম ফ্রেশ আছে, কোনো রকম কোনো স্কেচ নাই। এখানে প্যান্টের ঘষা হয়তো একটু রং উঠছে, এই যে খেয়াল করে এই। আর সিট প্যানেলটার এখানে একটু সমস্যা আছে, এই যে হালকা স্টিকার এখানে একটু হালকা ঘষা আছে, আর এগুলো কিন্তু ফ্রেশ আছে, একদম ফ্রেশ, এই যে কোনো রকম স্কেচ নাই, একদম ফ্রেশ আছে। ব্যাকলাইটটা দেখেন, এই যে ব্যাকলাইটটা কিন্তু খুবই সুন্দর আছে। গাড়িটি কিন্তু ওয়ান টেস্ট, রেজিস্ট্রেশন নাই, ওয়ান টেস্ট, ভুয়াপুর মিম মোটরসের গাড়ি।
আপনারা ফলো করেন, এই যে বাম পাশে সিট প্যানেলের এখানে হালকা একটু ঘষা আছে, হ্যাঁ এইটুকুই। আর সাইড কভার, এটা ওই যে বাম পাশে সাইড কভারটা কিন্তু খুবই সুন্দর আছে, কোনো রকম মিস নাই। এখানেও আবার এই যে একটু হালকা একটু রং উঠছে। আপনি দেখেন ইঞ্জিনটা, ম্যাগনেট কভার ইঞ্জিনটা দেখেন একদম ফ্রেশ। ইঞ্জিনের কোনো জায়গায় কোনো নাটের ভিতর কোনো ধরা হয় নাই, একদম ফ্রেশ আছে। কোনো জায়গায় কোনো জায়গায় স্পট নাই, একটা নাটের মধ্যে কোনো স্পট পাবেন না, একদম ফ্রেশ। আপনি দেখেন এ পাশে ট্যাঙ্কিটা, এ পাশে ট্যাঙ্কি, বাম সাইড ট্যাঙ্কি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আমি, বাম পাশে ট্যাঙ্কি একদম ফ্রেশ। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন এবং যাদের ভালো লাগবে তারা একটি লাইক করেন। এই যে আপনি দেখেন ম্যাগনেট ক্লাচ কভার দেখেন ইঞ্জিনের একদম ফ্রেশ। ইঞ্জিনের ক্লাচ কভারটা দেখেন একদম ফ্রেশ, কোনো রকম কোনো জায়গায় স্ক্র্যাচ নাই। Cylinder head A to Z সব কিছু ওকে আছে। আমি এখন আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না, আমি গাড়িটি প্রাইস বলে দিচ্ছি। প্রাইসটি হলো 95,000 টাকা। 95,000 টাকা গাড়িটির প্রাইস। যারা কেউ ইচ্ছুক, গাড়ি কিন্তু ওয়ান টেস্ট, মিম মোটরসের গাড়ি, গাড়িটি একদম ফ্রেশ। আপনারা যারা গাড়ি ইচ্ছুক, আমাদের ঠিকানা bhai bhai motors, Elenga bus stand, Elenga ক্লিনিকের উত্তর পাশে আমাদের যোগাযোগের ঠিকানা। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।